আরে বাবা, আমি তো তোমার মারে জন্মের দুই দিন পরেই বিয়ে করছি।
আব্বা।
হ্যাঁ বাবা, কি হয়েছে কও?
শীত তো পড়ে গেল, রাত তখন বিরাট ঠান্ডা লাগে।
হ্যাঁ বাবা, তোমার শীত লাগে, আজ রাইতই তোমার কম্বল কিনা দিলাম, তুমি কোনো চিন্তাই করো না।
আরে আব্বা, আমার কম্বল দিয়ে শীত গেত না, আমার ওইটা লাগবো।
ও বাবা বুঝছি, তোমার দুই তিন মনের একটা ল্যাব বানাই দিল, তুমি কোনো চিন্তাই করো না।
হ্যাঁ রে মন্দির আব্বাটা রে, আমার কষ্টটা লাও বুঝতেছে না। আরে আব্বা, তোমার ওই ল্যাপ কম্বলে আমার শীত গেত না, তোমার চুল দাড়ি গুলা কি উদাই পাই গেছে গা। তোমার বুলা যে এত বড় হয়ে গেছে, তুমি কি চোখকে দেখো না? রাত করে অনেক লালে থাকতে পারবে না, শীত লাগে।
ও বাবা বুঝছি, আজকে তো তোমার ছোট ভাইরে লগে নিয়ে থাকো।
এই শালা আব্বারে বুঝাই পাইতেছি না রে। আচ্ছা আব্বা, তোমার একটা কথা কই, তুমি কথা নি বড় হয়ে বিয়া করছো?
আরে বাবা, আমি তো তোমার মারে জন্মের দুই দিন পরেই বিয়ে করছি।
আব্বা, এটা কেমনে সম্ভব?
আরে বাবা, সবই সম্ভব।
হাই আব্বার বাচ্চা আব্বা, তুই জন্মের দুই দিন পরেই বিয়া করে আসছস, তোর বুলাটা তো পাইকা গেতেছে গা, এটা চোখকে দস না। তুই আজকে আমার বিয়া করাইয়া দিবি, নাহলে তোর বাড়ি ঘর আগুন জ্বলে পুড়িয়ে এলাম একবার রে।
তুই গেন্দা, তুই কি আমার ঠের দিলি?
না, আমি কারো ঠেট দেই না, মাথায় সেভ করে এটা।
ওই আমার কথা হইনা রাখ, সবার বিয়ে হইব কিন্তু তোর বিয়ে হইতো না।
বিয়া আমি আজকেই করবাম।
ওরে বাচ্চা, তুই খেলি ভাই তাইস, তোর খাউন বন্ধ।